তুই কো আর ভন্ডামি এটা না ভন্ডামি কোনেন ওই যে ঘুমটা দিলে কিন্তু আজই হয় যায় না আগে আপনার ঈমান আর মন পরিষ্কার করেন বুঝছেন আর মন হরিশের আছে আর ঈমান ঠিক আছে আয় আগে কিচ্ছু না কিচ্ছু সব ভুলে গেছি তুই আগের কিনে আর উড়ে জোরগো না বুঝছনি সুবহানাল্লাহ আমনে ওই ভালোই গেছেন হে মোরদারে কোন আর মই বিশ্বাস করব এই আমনে হারা গ্রাম গুরি গুরি যে কইবেন হেরা বিশ্বাস করতে আরে মুই হইছি আপনার ঘরের বউ মানে আপনার স্ত্রী বোঝেন মোরদারে ইয়ে কইয়েন না শোনো হস করি আইলে নিয়ম একটু ফাড়া পড়ছির লগে মাংসের লগে দেখা সাক্ষাৎ করতে তাই চিন্তা করছে আমি একলা যাইতাম না তুমি এক কাম করো হাতের মাধ্যমে মোজা বোকরা টোরা চোখ বন্ধ করি চলো আনলো কখন ঘুরি আইবে হনেন মই আপনার একলা আস্তে করে কই ছোট্ট করে একটা কথা কই কও এই আপনি যতই আজি হইছেন আর এলে বাস্তবাস দেন নবীর এটা সুন্নাত পড়ছেন আলহামদুলিল্লাহ এর লগেও আমি আপনারে সালাম দিই বলছেন কারণ এটা নবীর সুন্না করছেন আর আপনি মর কি স্বামী সেই হিসাবে মুই আপনারে কই আপনার যদি যাওয়া লাগে আপনি হারা গ্রামে ঘুরে আন কিন্তু মুই আপনার লাগে যাবো না কারণ কি মন মন পরিষ্কার আছে মুই আসলে ভালো আছি একটু হাজ্য গুজা থাই এটা মোট ছোটোবেলার অভ্যাস আর আপনার যদি যাওয়াই লাগে একটা কাম করেন ওই মোর ছোটো ভাই আছে না মুই অরে ডাকিয়ে দেই এ শ্রিকুনালি হ্যাঁ দেখি আই

হায় তুই ফুরান কথায় হাত দিলি কেন তোমরা মোড়দস দাও কা গেরামের বাবা কইতে আছে মোড় দুলাভাই সুদ খাইতে খাইতে সে হইয়া গেছে অন হাস করে আইয়া আর কি পাপের না হে কইতে আছে মরে আচ্ছা এরা আমার শত্রু সারা বলে দুই একজন কোটি কোটি লোকের মধ্যে দুইজনের বলতে পারে পারবো এরা আমার শত্রু শুন আমি এমন কি পাপ করছি তুই কত এই যে এন্ড কইলে আবার মর উপর ক্ষেপবেন না তো না আজ কৈ দিয়া আহিছে মিথ্যা ক মহাপাপ মাথায় ৰাখি হা এই যে মোৰ দুলা বাই কি হৈছে জানো এই যে মোগৈ এলাকায় ওই যে কচিৰ ভাই আছে না কচি হা লোকটা কি করে ওই যে খেদ খামাৰে কাম কৰি খায় মোৰ দুলা বিপদে পৰিরা দুলা মে বিহা দেয়া সোনা দুলা বাইয়ের কাছে দহ হাজার টান আছিলে ওই দহ হাজাৰটা সুধা সুলা দুই লাখ দহ হাজাৰ হৈছে মোৰ দুলা বাইৰ জায়গা জমি বেবাক লেখকে লইয়া হেৰে ভিটা চাৰে কৰিছ ঐ লোক এখন কিহৰ নেজানো ওই যে বাজারে পা নে বইয়া মোৰ দুলা বাইরে একটু পরপর ইয়া দেয় অভিশাপ দেয় আল্লাহ তোৰ শেষ করব। আল্লাহ ও মনে মোৰ ধারে একটু পড়ছে দে না মোৰ বিয়া থিয় কি আছে আল্তু কথা কৈছে এখন আমি আল্লাহ আলহাজ هارুন কিসিনজার আলহাজ هارুন কিসিনজা আ মানুষাবা আলাজ আলহাজ هارুন প্যাসেঞ্জার প্যাসেঞ্জার কো যাইকো কিসিনজার সে একজন হাজি লোক এখন মেইন কথা হলো তোর জেডা ল এই তোমার फायদে তোমার মাথা ফাউল বেশি বল এ মোর বোন ফাউল কর আপনি মোরেও ফাউল কর এই দিন আপনি সামনে মোরে ফাউল কই দিয়ে আছেন মোরে গালিগালাজ দিয়ে আছেন মোরেও দেন মোর বোন দেন আপনার সমস্যা কি হাস করে আসার পর মোর বোন নিয়ে সংসার করবে না করলে ছাইটা দেন

লোক তুই যে কস আমি মানসের জমি জামা দহল করছি বাড়ি ঘর দৌল করছি সুদ খাইছি এগুলা হাইটে হাইটে এখন আমি এত টাকা খরচ করি হজও গেছি মানুষ আমার কেমনে কবি যে আমার দুলা ভাইকে হাজির সাহেব বললেন আর তুই আমার দুলা ভাই দুলা ভাই তুইও তো কবি হাজির সাহেব হাজির সাহেব

লোকজন থাকলে একটু সালাম গালাম আপনার ঘর কি সালাম দেব আপনারা হইছেন সুদ খোর মানুষ আপনারা মানে মোর কথা কইতে আছো না না মিষ্টি কই গেছে আপনার দুলা ভাই হাই মোর দুলা ভাই তো আগে অনেক সুদ খাইতো ওই ঘুষও খাইতো গোলাও কোর মা খাইতো না মানে এ কি কও তুমি মোর দুলা ভাই সুদ খাইতে এ জানো মোর দুলা ভাই ওই সব খাওয়া দাওয়া শেষ শেষ কইরা অন হাস কইরা আইছে তুমি মর তো এই দিয়ে যাইতে আছলে ভাইকে সালাম দিয়া হাজী সাহেব কইলেন আকা আপনার দুলা আমার সালাম দিতে বইই গেছে সালাম দিব আরে আল্লাহ কি মর ভাই মানুষ তুমি এমনে কথা কও কা কথা কইবো কেমনে কথা কইবো এ তুই আউন মর সালাম দিবি কবি আসসালামু আলাইকুম হাজী সাহেব সামসার তুই আমার অگرم আমি ভয় কি তুই আমার দুলাভাইরে সালাম দিবি না না আস তোর ক্যামেরা সেট করে সাড়ে এই কই নিবে সেই দিছি দাদা দা সালামের দরকার নাই মিঞা আমি কিছুই ভাবে তোর লিখে না ও আপনি সালাম দিলে না কা কত নাই লগে ফট엑ছো এই লোকের লগে গেলে এই লোক সম্মান পাইব না তুমি কামে আছো স্যাট করিয়া আহো সামনে আমার একজন দেখবে না হালার বহালা দেড় হাজার টাকা দিবি কলিকা বহাল কলে না পনেরোশো টাকা তোর বাজেট হয়ে গেছে বাজেট হয়ে গেছে কি বে জানো হে হচ করে হইছে না হে নিয়ে জেনে জেনে কি সম্মান করে না কয় কিসের হজ সুদের টাকা এই সব টাকায় হজ হয় হেরে সম্মান করা যাইবে শোনো আমি একটু হসপিটাল যে নামটা চেঞ্জ করি যেন মানকে আমার হাজি ডাকে হম সেটার লাই বলে গেলাম কেউ হাজি ডাকে না শুনো শুনো নদীটা কথা কই তোমারে কও ক ক তুমি যে নাম কামাইতে গেল না হ এটা হাড়ি খরচা করিয়া এইটা যদি না করিয়া তোমার বাপের জাগা কতো খানি বেস্যা হেডে রে একখালি মানে যারে কয় হালাল হালাল করিয়া আর বাকি যে সুদ খাইছো এটা আগুলা মোর আর দিয়ে দিতে তোমার হজ হয়ে আর না মোর কথা হনো এই হালাল বানাইয়া এর পরে তুমি এই দেশে ভালো কাম করতা তাহলে তোমার মানুষে সম্মান করতো কইতো মানুষ সারা জীবন খারাপ খায় না ভালো হয় আর ভালো হইছো আর তুমি কি করছো ওই সুদে বাড়ায় আইন নেয়া টোপলা বইয়া হেয়ে লইয়া রাস্তায় গাড়ি বেড়া দিয়া এই যে লেবাসটা সুন্নতি পোশাক আর সম্মান আছে হ্যাঁ তুমি বই থেকে তোমার হাজি কইবে না এর টাকা ভাবি নিবি আসলে ঘটনা ঠিক আই সুদূর টিয়া দিয়ে করতেম করতাম গেছি নাম কামাই বেলায় মানুষের দেখলে আর যেন হাজিক হয় এটা সুদের টিয়া আই যদি আজ গিয়া আর পরিশ্রমের টিয়া ভালো কামার টিয়া দি হস করিয়া হইতাম মানুষের আর হাজি করতে। এ ভুল আয়া জীবনৈত্য আমার দুলাভাই বুঝতে পারছে দয়া করে রে আপনারা আমার দুলা ভাইয়ের কাছে শিক্ষাটা নিয়া ওইভাবে তর্জমা করার চেষ্টা করবেন সত্যি কথা বলছে